হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে স্পেশাল একটি ভিডিও তৈরি করব। যাব দীঘার উদ্দেশ্যে, সেখানে কত টাকা ভাড়া, কত কোন ট্রেনে যাচ্ছি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আরও স্কিপ করবেন না, ভিডিও দেখতে থাকুন। তো চলুন আমরা চলে যাই দীঘায়। তো দীঘা যেতে গেলে হাওড়া থেকে আপনার কমসে কম 250 কিলোমিটার মনে হয়, আমি জানি না, কিন্তু আন্দাজে আপনাদেরকে বললাম, যারা গিয়েছিল তাদের কাছে শুনেছি 250 কিলোমিটার। তো অবশ্যই আপনারা যেতে পারেন দীঘাতে, সেখানে আমাদের ইসকন মন্দির আছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো চলুন চলে যাই দীঘা। আরে
কাকে? ওই তো দেবরাজ দিচ্ছে তো, ঝাড়ু নিয়ে আসুন।
দেবেশ কি খাচ্ছে?
দেবরাজ খাচ্ছে না, দেবরাজ দিচ্ছে।
ক্যামেরা লাগানো আছে, ওরা ওই দেখতে পেয়ে দৌড়ে আসে।
তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, ট্রেনে বসে পড়েছি আমরা দীঘার ট্রেনে। তো দেখছেন এগুলো নোংরা আছে, একটু বেশি পরিষ্কার নেই। আর এখানে কাঁচগুলো ভেঙে ভেঙে রেখেছে, এতক্ষণ ধরে পরিষ্কার করলাম। এই দেখুন 110 টাকা টিকিট। এই যে মা বসে আছে, আর ওখানে আমার দিদি বসে আছে, সবাই বসে আছে আত্মীয়রা। এইটা হচ্ছেন দীঘার জগন্নাথ মন্দির। আর এখন আমরা ট্রেন থেকে নামলাম। আর ওই যে জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছেন, ওটা আমি আপনাদের অন্যদিন দেখাবো, কালকে ভিডিও করে দেখাবো। তো এটা হচ্ছেন দীঘা স্টেশন। এটা আমাদের দীঘার ইসকন মন্দিরের জগন্নাথ সুভদ্রা বলরাম। দীঘা থেকে একটুখানি, দীঘা আপনি স্টেশন থেকে 15 টাকা টোটো দিয়ে আপনি আসতে পারেন। দেখুন এই হচ্ছেন মন্দিরের গেট আপ, শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এটা হচ্ছেন আমাদের ইসকন মন্দির।